রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নম অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নম অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নম অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নম অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নম অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নম অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নম অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নম অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নম অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নম অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নম অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নম অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নম অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নম অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নম অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নম অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নম অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রম নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রं নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রं নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রं নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রं নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রं নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রं নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রं নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রं নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রं নমামি নমামি। রুদ্ররূপম রাম ভক্তায় কেশরী নন্দনম শিবরূপম ধ্যানমগ্নং অঞ্জনীপুত্রं নমামি নমামি।